হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার বাচ্চারা বিড়াল দেখলে পুরো পাগল হয়ে যায়। এই যে দেখেন, এই বিড়ালটাকে কিছুতেই শান্তি দিতেছে না। চলো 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 চলো। তাহিরা অনেক ভয় পায়, তাহিরা কান্না করতেছে। এই যে দেখেন বিড়ালকে কত দামি দামি খাবার দিছে, তারা অনেক যত্ন করে বিড়ালকে, বিড়াল কবুতর অনেক যত্ন করে। কি ভালো ভালো খাবার দিছে। রাহা বিড়ালের সাথে খেলতেছে। এই যে এখানে একটা ছোট্ট বিড়াল শুয়ে আছে। তো আজকে হচ্ছে শুক্রবার, সেই জন্যে এত মানুষ এই জায়গাটাতে। বলো, এই যে আমার বেবিরা গাড়িতে বসে আছে। বলো কি বলো বাবা? আমি বেলুন দেখছি তো বাবা, কিন্তু বেলুন কিনবো না। এই যে ভুট্টা বিক্রি করতেছে, বাট শীত চলে আসছে সেটা বোঝা যায়।
মা আজকে দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই উঠছে। আজকে যেন মন চাইতেছিল একটু ফ্রেঞ্চ ফ্রাই খেতে।
ফ্রেঞ্চ ফ্রাই খাইবা?
হ্যাঁ, ট্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই খাই।
আচ্ছা ঠিক আছে, কিনে দিব, দাঁড়াও।
আগে এটা খাইবো, পরে সেটা। ঠিক আছে? হ্যাঁ,
এইখানে কিন্তু দোকানদারি করা একদম নিষেধ, পুলিশ আসে একটু পর পর, তো আজকে এখনো আসেনি, সেই জন্য তারা এইভাবে দোকান দিয়ে বসে আছে। কোথায় ফ্রেঞ্চ ফ্রাই বলো? এখানে তুমি দেখছো কত মানুষ আর কত ভিড়।
এই যে ওই দেখো ফ্রেঞ্চ ফ্রাই, ওই দেখো।
এই যে এখানেও খাবার বিক্রি করতেছে। তুমি দাঁড়াও, আমি দেখি পানি আছে না। আমরা এখন দোকানে যাব, গিয়ে পানি নেব, কারণ এখানে আজকে পানি নাই। আর আগে প্রচুর ফল উঠতো, বাট এখন ফলের সংখ্যাটা খুবই কম, মনে হয় সিজনটা নাই। এই যে এই হচ্ছে বোরকার দোকান, এখানে অনেক বোরকা আছে। দাঁড়াও তো এই বোরকাটা দেখি একটু।
এটা বড় মানুষ ঘুমো, এটা লাগতো না তোমার।
তো ভালোই।
মামি
হ্যাঁ মামি বলো।
তুমি মামি
বাচ্চাদেরকে চট চকলেট কিনে দিছি, এখন তারা খাবে। যাও যাও যাও, গাড়িতে বসো। আর এই যে দেখেন বুরকায় ভর্তি, এটা হচ্ছে বুরকার মার্কেট। দেখেন কি পরিমাণে ভুট্টা বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ দিন তো ভুলে গেছে দেখে আমি তোমার আজকাল
দাঁড়াও, এই যে আমরা ভুট্টা কিনে নিলাম। চলো মামি যাও যাও। যে একটা বাচ্চা ফিডার খাচ্ছে, যদিও এটা কোন দেশে আমি জানি না। আজকে শুক্রবার, সেই জন্যে এত মানুষ আর এত গাড়ি। আর ওই হচ্ছে একদম মাটির নিচে লাইট ফিট করা। এই যে সেই রাস্তাটা দেখায়, অবশ্য আপনাদেরকে দেখাইছিলাম আমি মাটির নিচে লাইট ফিট করা। এই পুরো রাস্তাটাই অনেক সুন্দর। চলো ওইখানে গিয়ে বসি।
البنغالي ما عرفنا.
ওয়াসিফা চুইংগাম ফেলাই দিও।
আমি এবার এটা খাবো
চলে আসলাম একটা জায়গায়, রিল্যাক্স একটু বসবো। তাহিরা স্কেটিং করবে, খেলবে। বাস ওখানে আসলে খুব একটা বসা হয় না, তো আজকে অনেক মানুষ আছে এখানে। মাশাআল্লাহ দেখেন অনেকগুলো বেবি। আর এই তো আমরা খোলা মাঠে চলে আসছি। তাহিরা পাথরে বসবা? আজকে চলো আমরা পাথরে বসি। হ্যাঁ দেখি একটু পাথরে বসি। এই পাথরটাতে বসবো, বাচ্চারা খেলা করবে। এই যে ওয়াসিফা ভুট্টা খাচ্ছে, খাও বাবা। এটা কিনছি পাঁচ রিয়েল দিয়ে, অর্থাৎ দেড়শো টাকা, একশো ষাট টাকা দিয়ে।
পারবো না।
রাহাকে উঠায় দাও।
রাও তো
এই যে আজকে রাজবাড়িটা হচ্ছে বন্ধ, এটা শুক্রবারে মনে হয় খোলে।
রাও তো।
নামাই দাও রাহাকে, খেলা করুক। এগুলা রাহাকে দিবা না, রাহা খেতে পারবে না। এই যে একটা বাচ্চা, খোলো, খেলা করো।
আমি কিভাবে খুলবো মা?
রাহা এখন দৌড়াইবো এখানে।
মা আমি কিভাবে এখন খুলবো আমার জুতাটা? আর প্যান্ট টাইট হই।
দাও আম্মু খুলে দেই। এই যে ওয়াসিফাকে নামাইতে হয় না, ওয়াসিফা নিজেই নামতে পারে গাড়ি থেকে। যাও খেলা করো। একটা বল তো নিয়ে আসলাম না, বল নিয়ে আসলে খেলা করতা। এটা কিন্তু মাটি না, পুরাটা পাথর। আর একটু ঢালাই করে রাখছে তারা, যাতে মানুষ আসলে ভেঙে না যায় পাথরগুলো। এই যে এগুলা মনে হয় তাদের ঢালাই, আর ওইগুলো পাথর। রাহা মামি খেলা করো। বাসায় অনেক বেশি বিরক্ত করতেছিল, সেই জন্য নিয়ে চলে আসলাম। দেখেন কত বড় একটা পতাকা এটা টানা রাখছে। আর এটা ব্লগ আপনাদের সাথে আমি শেয়ার করছি। ওই যে খোলা রেস্টুরেন্ট, এখানে আসা হয়, বসা হয়, বাচ্চারা খেলে। ওই যে তাহিরা দৌড়ায় চলে যাচ্ছে, তাহিরা দৌড়াইতেছে। একটু দৌড়ানো ঠিক, আসলে রুমের মধ্যে থাকলে বাচ্চারা একদম একঘেয়েমি লাগে। বাবা এই যে ব্যাগে নিয়ে নিয়ে পানি বিক্রি করে। যদিও আমি দোকান থেকে কিনে নিয়ে আসছি, কিন্তু একটু বসলেই পানি পাওয়া যায়। মামি বলো, তুমিও জুতা খুলে ফেলবা? আচ্ছা খোলো, খোলো। ওয়াসিফার জুতাটা খুলে দাও।
মা লিপস্টিকও নাকি লাল জ্বলে।
হ্যাঁ জলে তো। ওয়াসিফার জুতাটা খুলে এখানে রেখে যাও। হুম, এখানে রেখে যাও, এখানে রাখো আম্মুর কাছে। ওয়াসিফা বুটটা এত পছন্দ করে, মানে সে একটা খেয়ে ফেলে অনায়াসে।
আমি একটা খাবো না ভুট্টা।
পরে খাইও তুমি, তোমার এত পছন্দ না। এই বাচ্চাগুলো মনে হয় সুদানি বাচ্চা।
একটা আমি খাবো না,
তুমি পরে খাও, তুমি এত পছন্দ করো না।
একটু খামু।
তুমি ওর কাছ থেকে কামড় দিয়ে খাও।
একটু খাই।
আর ওয়াসিফা তো অনেক পছন্দ করে। দেখেন সাইকেলের মতো ই, এটা স্কুটি মনে হয় না, এটা একটা বাচ্চা। এটা এগুলা মেবি সুদানি, এদের কালার দেখলে বোঝা যায় কোন দেশের।
তোমাদেরকে কিন্তু নিয়ে আসছি খেলা করার জন্য, ঠিক আছে? ঘরে গিয়ে বিরক্ত করবা না যে আম্মু আজকে বের হবো বের হবো। হ্যাঁ দেখছো? তো সবাই ভালো থাকবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, এবং আমার বাচ্চাদেরকে যদি দেখতে চান, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সবাই বাই বলে দাও তো একটু। রাহা বাই বলো। রাহাও বাই বলে দিচ্ছে। বলো, খেয়ে ফেলছো? তুমি খেয়ে ফেলছো? আর ওই জায়গাটাতে পানির জায়গা আছে, ওই যে আর্টিফিশিয়াল যে ওটের ভিডিও আমি ছাড়ি সেটা ওইখানে, ওই ওটটা, ওইখানে অনেক বাচ্চারা উঠতেছে, বাট আমি আজকে আমার বাচ্চাদেরকে নিয়ে যাব না।